মাথায় ঢুকান, কোনো মেয়ে বাপের সম্পদ ভিটাবাড়ি বিক্রি করে না, ছেলেরাই করে। অথচ আপনি ছোটবেলা থেকে মেয়েরে শিখান, মেয়েরা এত খেতে নাই, মেয়েরা এত। মেয়ে যখন কানছে কোনো একটা জিনিসের জন্য বায়না ধরতে, মা বাপ দুইটায় সমানে যায় পড়ে, এই মেয়েদের এত। কথাগুলো সত্য? কথাগুলো কি সত্য? কত পার্সেন্ট? সোজা হন, আল্লাহর আদালতে ধরা পড়বেন। আমার কলিজার ভাইয়ের, এখন শুনবো, বাপে যদি মেয়েদের লালন পালন করে জান্নাত পাবে, কিন্তু পৃথিবীতে হাজার হাজার ফ্যামিলি আছে, বাপ ছোটবেলা মরে গেছে, বড় ভাইয়ের কান্দে একটা দুইটা তিনটা বোন। কথা কন না কেন? মনোযোগ আছে? কার কাঁধে? হাজার হাজার ফ্যামিলি পাবেন, বড় ভাই সব করা লাগে, কারণ বাপ মরে গেছে। এবার শোনেন হাদিস, কি চমৎকার হাদিস। তিরমিজি, সুনানে আবু দাউদ, ইবনে হিব্বানের হাদিস, হাদিস কিন্তু সহিহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির তিনটি কন্যা সন্তান অথবা তিনটি বোন আছে, বোন কয়টা? আরো জোরে বলেন, তিনটা কন্যা সন্তান অথবা আওসালাসু আখাওয়াতিন, অথবা তিনটা বোন আছে, আর ওই ব্যক্তি যদি ওই তিনটা বোনকে লালন পালন করে, ইল্লা দাখালাল জান্নাহ, আল্লাহ তাকে একটা সিদ্ধান্তই দিবেন, আল্লাহ তারে জান্নাত দিয়ে দিবে। ও বড় ভাইয়েরা, ও দুনিয়ার বড় ভাইয়েরা, বোন রে লালন পালন করে খোটা দিস না, এটা তো জান্নাতে যাওয়ার উসিলা। জান্নাতে শুধু যাবে এটা নর্মাল ভাবে বলে না, ইল্লা দাখালাল জান্নাত, ইল্লা শব্দ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ আল্লাহ তারে জান্নাত দিয়েই দিবে। কোন ভাই যদি একটা বোনকে লালন পালন করে, দুইটা তিনটা চারটা বোনকেও যদি লালন পালন করে, এটাই তার জন্য জান্নাত, এটা তার জন্য জান্নাত, এটা তার জন্য জান্নাত। রাসূল বললেন আল্লাহ তারে জান্নাত দিয়ে দিবে। তাইলে ভাইদের দায়িত্ব এটা নর্মাল দায়িত্ব নয়, এই দায়িত্বের কারণে জান্নাতের দরজা খুলে দিবেন কে? এখন শুনেন, কোন তালাক প্রাপ্তা বোনকে যদি লালন পালন করে, খুব মনোযোগ আছে তো? কোন তালাক প্রাপ্তা বোনকে যদি ভাই লালন পালন করে, তবে আমাদের সমাজ ব্যবস্থা ভিন্ন। তালাক হওয়ার আগে ভাইয়েরা কয় তুই আইসা পড়, তোর কোনো অভাব হবে না। কিন্তু আসার পরে ভাইয়ের বউরা, ভাইয়েরা তার সাথে এমন জঘন্য আচরণ করে, কাজের মেয়ের চেয়ে আরো বেশি খাটায়, এমন ঘটনা বাংলাদেশে না।
আহ, এই হাদিসটি ইবনে মাজায় আসছে। কোন তালাকপ্রাপ্তা বোন অথবা বিধবা বোন অথবা বিধবা মেয়ে অথবা তালাকপ্রাপ্তা মেয়েকে যদি কেউ লালন পালন করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কি তোমাকে শ্রেষ্ঠতম, অতি শ্রেষ্ঠতম দান খয়রাতের ব্যাপারে বলবো না? কোনটা অতি শ্রেষ্ঠ দান? তিনি বললেন, সাহাবায়ে কেরাম বলেন, হ্যাঁ হুজুর আপনি অবশ্যই বলবেন। আল্লাহ রাসূল বললেন, তোমার নিকটে ফিরে আসা তোমার স্বামী পরিত্যক্ত কন্যা সন্তান অথবা তোমার বোন, অর্থাৎ তোমার মেয়েটা যদি তালাক প্রাপ্তা হয়ে যায় কোনো কারণে তোমার বাড়িতে যদি ফেরত আসে, অথবা তোমার বোনটা যদি তালাক খাওয়ার পরে তোমার বাড়িতে চলে আসে, তাদেরকে যদি তুমি খাওয়াও, এর চাইতে শ্রেষ্ঠ দান আল্লাহর জমিনে কিছুই না। কি বুঝলেন? কি বুঝলেন? রাসূল জিজ্ঞেস করতেছে, আমি কি তোমাদেরকে শ্রেষ্ঠ দানের কথা বলবো না? প্রশ্ন, আমি কি বলবো না কোনটা সবচেয়ে শ্রেষ্ঠ দান? মসজিদ দিলে সওয়াব হবে, অবশ্যই হবে। মাদ্রাসা দিলে সওয়াব হবে, হবে। ভিক্ষা দিলে সওয়াব হবে, হবে। কিন্তু রাসূল তো এখানে বলতেছে, আমি কি তোমাদেরকে শ্রেষ্ঠ দানের কথা বলবো না? সাহাবায়ে কেরাম বলেন, হুজুর অবশ্যই আপনি বলবেন। আল্লাহ রাসূল বললেন, তালাক প্রাপ্তা অথবা স্বামী পরিত্যক্তা অথবা তোমার মেয়ে অথবা তোমার বোন যদি বিধবা হয়ে যায়, তোমার বাড়িতে ফেরত আসে, তাদেরকে যদি খাওয়াও, তাদেরকে যদি লালন পালন করো, এর চেয়ে